সবাইকে জয় যিশু। আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে আপনাদের সবাইকে আমি হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি। আমি আবারও বলছি, আমার এই চ্যানেলের দ্বারা ঈশ্বরের বাক্যের সঠিক শিক্ষা আপনারা যেভাবে গ্রহণ করেছেন তাই দেখে আমি খুবই আনন্দিত হয়েছি। তাই আমি সবসময় ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি, আর এটাই তো আমার সবচেয়ে বড় পাওনা। হালেলুইয়া। যেমন লেখা আছে দ্বিতীয় যোহন এক অধ্যায় চার পদে, আমি অতিশয় আনন্দ করি, কেননা দেখিতে পাইয়াছি যেমন আমরা পিতা হইতে আদেশ প্রাপ্ত হইয়াছি, তোমার সন্তানদের মধ্যে কেউ কেউ তেমনি সত্যে চলিতেছে। তাই সমস্ত কিছুর জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমি আবারও বলছি, যেভাবে আপনারা সত্যের শিক্ষাকে গ্রহণ করেছেন, ঠিক সেইভাবেও এই সত্যের শিক্ষা নতুন নতুন মানুষের কানে পৌঁছে দিন, কেননা এটাই প্রভুর ইচ্ছা। যেমন লেখা আছে মথি আঠাশ অধ্যায় কুড়ি পদে, আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা দিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, প্রথম পর্ব থেকে আমার ভিডিওগুলো পরপর দেখবেন। দশটা মিনিটের তো ব্যাপার, আমরা তো অকারণে অনেক সময় নষ্ট করে ফেলি, তাই না? আর নয় দশ বারো মিনিট নষ্ট হোক, হতেও তো পারে এই দশ মিনিটের ভিডিওটার মাধ্যমে আপনি উপকৃত হবেন। তাহলে আর দেরি নয়, আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার পবিত্র জীবন্ত বাক্য তোমার এই জীবন্ত মণ্ডলীর দ্বারা তুমি ছড়িয়ে দিচ্ছ প্রচুর নতুন নতুন মানুষের কাছে, তাই তোমায় ধন্যবাদ। তোমার বাক্য যে জীবন্ত, এরা তা বুঝতে পেরেছে, গ্রহণ করেছে, বিশ্বাসও করেছে। যেমন লেখা আছে যোহন সতেরো অধ্যায় আট পদে, কেননা তুমি আমাকে যে সকল বাক্য দিয়াছ তাহা আমি তাহাদিগকে দিয়াছি, আর তাহারা গ্রহণও করিয়াছে। প্রভু, আমি তোমায় ধন্যবাদ দিই কালকে সেই চারজন মানুষের জন্য, যে চারজন আমাকে প্রার্থনার নিবেদন দিয়েছিল, আর আমি তাদের জন্য প্রার্থনা করেছিলাম, আর আমি বিশ্বাসও করি সেই চারজনের প্রার্থনার উত্তর তুমি দিয়ে দিয়েছ। যীশু খ্রিস্টের নামে তাদের জীবন থেকে সমস্ত সমস্যা দূর হয়ে গেছে, তাই তোমায় ধন্যবাদ। প্রভু, তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাদের শক্তি দাও, যেন আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে তোমার জীবন্ত বাক্যের শিক্ষা যেন হৃদয়ে রেখে গ্রাহ্য করে ধৈর্য সহকারে পালন করে যেন ফলবান হতে পারি। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আজকের বিষয় দল। হ্যাঁ, আবারও বলছি, আজকের বিষয় দল, যার ইংরাজি শব্দ টিম। এই দল শব্দটা কানে আসতেই আমাদের মাথায় প্রথমেই আসবে প্রতিযোগিতা এই শব্দটা, তাই না? অর্থাৎ যে কোনো বিষয় কয়েকটা দল হবে, তাদের মধ্যে প্রতিযোগিতা হবে যে কে সবার থেকে ভালো, তাই নয় কি? আমি বাইরের কোনো বিষয়ের ব্যাপারে কোনো আলোচনা করতে চাই না, কেননা আমার অনুষ্ঠানের বিষয় হলো শুধুমাত্র ঈশ্বরের বাক্য। তবে কেন আমি এতক্ষণ ধরে এই কথাগুলো বললাম? কারণ আজ প্রভুর শিক্ষার মধ্যেও নানা দলের সৃষ্টি হয়েছে, তাই না? আর প্রত্যেকটা দলের মধ্যেও সেই একই প্রতিযোগিতা, কে সবার আগে, কে সবচেয়ে ভালো, কে সঠিক, কার দল বেশি বড়। ঈশ্বর কি প্রভু যিশুকে এই জন্যই পৃথিবীতে পাঠিয়েছিলেন যে আমরা তাকে ভাগ করে নিয়েছি? প্রথমে আমরা দেখি প্রভু যিশু কার। আমরা দেখি যোহন তিন অধ্যায় ষোলো পদ, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। অর্থাৎ প্রভু সবার। হালেলুইয়া। আমরা দেখি প্রভু যিশু কোন দলকে নিজের কাছে ডাকছেন। আমরা দেখি মথি এগারো অধ্যায় আঠাশ পদ, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। অর্থাৎ প্রভু প্রত্যেকটা মানুষকে নিজের কাছে ডাকছেন। এবার আমরা দেখি পৃথিবীর যে কোনো মানুষই কি তাকে বিশ্বাস করতে পারে, তাকে গ্রহণ করতে পারে? আমরা দেখি যোহন এক অধ্যায় বারো পদ, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে। আবারও বলছি, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। আমেন। অর্থাৎ যে প্রভুকে গ্রহণ করবে, মানে যে বাইবেলের বাক্যকে বিশ্বাস করবে, সে ঈশ্বরের সন্তান হওয়ার ক্ষমতা পাবে। আমেন। এবার আমরা দেখব প্রভু কোন দলের পাপভার তুলে নেওয়ার জন্য এই পৃথিবীতে এসেছিলেন। আমরা দেখি যোহন এক অধ্যায় উনত্রিশ পদ, পরদিন তিনি যিশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপভার লইয়া যান। অর্থাৎ প্রভু পুরো মানব জাতির জন্যই পৃথিবীতে এসেছিলেন। আশা করি বোঝা গেল। এখন প্রশ্ন, তাহলে পৃথিবীতে প্রভুর এতগুলো আলাদা আলাদা দল কেন? প্রভু তো সবার, আর সবই তো প্রভুর, তাহলে প্রভুর দলগুলোর মধ্যে এত প্রতিযোগিতা কেন? আমরা দেখি ফিলিপীয় দুই অধ্যায় তিন চার পাঁচ পদ, প্রতিযোগিতা কিংবা অনর্থক দর্পের বশে কিছুই করিও না, বরং নম্রভাবে প্রত্যেকজন আপনা হইতে অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান করো, এবং প্রত্যেকজন আপনার বিষয় নয় কিন্তু পরের বিষয়ে লক্ষ্য রাখো। খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল তাহা তোমাদিগতেও হোক। বাক্য কি বলছে, আমরা কি করছি? প্রভু যিশুকে আমাদের এইসব শিখিয়েছেন? আশা করি বোঝা যাচ্ছে আমি কি বলতে চাইছি।
এই সমস্যাটা শুধুমাত্র আজকের নয়, পিতর পৌলের সময়ও কিন্তু এই সমস্যাটা দেখা গিয়েছিল। তফাৎ শুধু একটাই, প্রভু যিশুর শিষ্যরা কিন্তু এই সমস্যার সমাধান করে দিয়েছিল। আমরা দেখি প্রথম করিন্থীয় তিন অধ্যায় তিন চার পদ, কারণ এখনও তোমরা মাংসিক রহিয়াছ, বাস্তবিক যখন তোমাদের মধ্যে ঈর্ষা ও বিবাদ রহিয়াছে, তখন তোমরা কি মাংসিক নও এবং মানুষের রীতিনীতি রীতিক্রমে কি চলিতেছ না? কেননা যখন তোমাদের একজন বলে আমি পৌলের, আর একজন বলে আমি আপল্লোর, তখন তোমরা কি মনুষ্য মাত্র নও? আমরা দেখি প্রথম করিন্থীয় তিন অধ্যায় পাঁচ ছয় সাত পদ, ভালো, আপল্লো কি আর পৌল কি? তাহারা তো পরিচারক মাত্র, যাহাদের দ্বারা তোমরা বিশ্বাসী হইয়াছ। আর এক একজনকে প্রভু যেমন দিয়াছেন, আমি রোপণ করিলাম, আপল্লো জলসেচন করিল, কিন্তু ঈশ্বর বৃদ্ধি দিতে থাকিলেন। অতএব রোপক কিছু নয়, সেচকও কিছু নয়, বৃদ্ধিদাতা ঈশ্বরই সার। হালেলুইয়া। আবারও বলছি, বৃদ্ধিদাতা ঈশ্বরই সার। আশা করি বাক্য আমাদের চোখ খুলে দিচ্ছে। কিন্তু আজকের দিনের পিতর পৌলের মতো কোনো শিক্ষকই নেই, তাই তো আজ পর্যন্ত কেউ এই সমস্যার সমাধান করতে পারেনি। বাক্য বলছে প্রথম তিমথিয় পাঁচ অধ্যায় একুশ পদ, আমি ঈশ্বরের ও খ্রিস্ট যিশুর মনোনীত দূতগণের সাক্ষাতে তোমাকে এই দৃঢ় আজ্ঞা দিতেছি, তুমি পূর্ব ধারণা ব্যতি রেখে এই সকল বিধি পালন করো, পক্ষপাতের বশে কিছুই করিও না। অর্থাৎ বাক্য বলে দিচ্ছে মানুষের বানানো নিয়ম নয়, ঈশ্বরের দেওয়া বিধি। আবারও বলছি, ঈশ্বরের দেওয়া বিধি অর্থাৎ বাক্য পালন করাই দরকার। বাক্য বলছে রোমীয় ষোলো অধ্যায় সতেরো পদ, ভ্রাতৃগণ, আমি তোমাদিগকে বিনতি করিতেছি, তোমরা যে শিক্ষা পাইয়াছ তাহার বিপরীতে যাহারা দলাদলি ও বিঘ্ন জন্মায়, আবারও বলছি, তাহার বিপরীতে যাহারা দলাদলি ও বিঘ্ন জন্মায় তাহাদিগকে চিনিয়া রাখো ও তাহাদের হইতে দূরে থাকো। অর্থাৎ সাধু পৌল বলছেন, আবারও বলছি আমি না, সাধু পৌল বলছেন যেখানে বাইবেলের সত্যের শিক্ষা নেই তাদেরকে চিনে রাখো আর তাদের থেকে দূরে সরে আসো। এই পৃথিবীতে আসলে দুটো দল আছে, হ্যাঁ, একটা ঈশ্বরের, একটা শয়তানের। আমি না, প্রভু বলছেন। দেখুন যোহন আট অধ্যায় সাতচল্লিশ আর চুয়াল্লিশ পদ, যে কেউ ঈশ্বরের সে ঈশ্বরের কথা সকল শুনে, এই জন্যই তোমরা শুনো না, কারণ তোমরা ঈশ্বরের নহ। তোমরা আপনাদের পিতা দিয়াবলের এবং তোমাদের পিতার অভিলাষ সকল পালন করাই তোমাদের ইচ্ছা। অর্থাৎ যারা ঈশ্বরের দলে তারা শুধুমাত্র বাইবেলের কথাই শুনবে, কে কি করলো কে কি বললো তারা শুনবে না। আমরা দেখি যোহন দশ অধ্যায় চার আর পাঁচ পদ, যখন সে নিজের সকলগুলোকে বাহির করে তখন তাহাদের অগ্রে অগ্রে গমন করে, আর মেষেরা তাহার পশ্চাৎ পশ্চাৎ চলে, কারণ তাহারা তাহার রব জানে। কিন্তু তাহারা কোনো মতে অপর লোকের পশ্চাৎ যাইবে না, বরং তাহার নিকট হইতে পলায়ন করিবে, কারণ অপর লোকেদের রব তাহারা জানে না। হালেলুইয়া। অর্থাৎ যারা প্রভুর দলের তারা শুধুমাত্র ঈশ্বরের দেখানো পথেই চলবে। আজ তো সত্য প্রচার করা মানুষ তো খুবই কম, তেমনি সত্য প্রচার শোনার মানুষও খুব কম। লেখা আছে দ্বিতীয় তিমথিয় চার অধ্যায় তিন চার পদে, কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে এবং সত্য হইতে কান ফিরাইয়া গল্পের দিকে বিপথে যাইবে।
বাইবেল বলছে এই কাল মন্দ, সময় খুবই খারাপ। কাকে বিশ্বাস করবেন, কার দলে যাবেন? বাক্য বলছে দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় এক থেকে পাঁচ পদ, কিন্তু ইহা জানিও শেষকালে বিষম সময় উপস্থিত হইবে, কেননা মনুষ্যেরা আত্মপ্রিয়, অর্থপ্রিয়, আত্মশ্লাঘী, অভিমানী, ধর্মনিন্দক, পিতামাতার অবাধ্য, অকৃতজ্ঞ, অসাধু, স্নেহরহিত, ক্ষমাহীন, অপবাদক, অজিতেন্দ্রীয়, প্রচণ্ড, সদ্বিদ্বেষী, বিশ্বাসঘাতক, দুঃসাহসী, গর্বান্ধ, ঈশ্বরপ্রিয় নয় বরং বিলাসপ্রিয়। আবারও দেখাচ্ছি, আবারও বলছি এই কথাটা, ঈশ্বরপ্রিয় নয় বরং বিলাসপ্রিয় হইবে। লোকে ভক্তির অবয়বধারী, কিন্তু তাহার শক্তির অস্বীকারী হইবে। তুমি এইরূপ লোকেদের হইতে সরিয়ে যাও। আশা করি বোঝা যাচ্ছে। শুধুমাত্র প্রভুকে অর্থাৎ বাইবেলের বাক্যকে বিশ্বাস করুন আর ধন্যবাদ দিন, কেননা আমরা সব যিশুর দলেতে, কেননা আমরা সব যিশুর দলেতে। আর আজ থেকে প্রতিজ্ঞা করুন যে আমরা শুধুমাত্র প্রভুর কথা শুনব, শুধুমাত্র প্রভুর কথা বুঝব, শুধুমাত্র প্রভুর কথাকে বিশ্বাস করব, গ্রাহ্য করব, আর যে কোনো পরিস্থিতির মধ্যেও স্থির থেকে পালন করব। আমেন। আর তাই তো আমাদের মধ্যে অন্ধকার কোনো কর্তৃত্ব করতে পারবে না, কিন্তু আমরা প্রভুর আলোয় আলোকিত হব। বাক্য তো তাই বলছে। আমরা দেখি যোহন আট অধ্যায় বারো পদ, যিশু আবার লোকদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতো অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে। আমেন। কেমন লাগছে? যদি ভালো লাগে তবে ঈশ্বরকে একটা ধন্যবাদ দিন। আজ এখানেই শেষ করছি প্রভু শিক্ষা। প্রভু তার জ্যোতিতে আপনাদের পরিপূর্ণ করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে জীবন্ত প্রভুর জীবন্ত বাণীর নতুন কোনো জীবন্ত শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।